আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন।
প্রিয় বন্ধু, সুস্থ আছেন।
প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা,
আপনাদের সামনে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
আপনাদের সামনে উপস্থিত বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীর কেমন হওয়া উচিত।
বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস ও আস্থার উপর।
বিশ্বাস, আস্থা,
দুজনের মধ্যের সম্পর্ক কেমন হবে তা তাদের নিজেদের উপরে নির্ভর করে।
সম্পর্ক কেমন হবে
দুজন দুজনকে সমান গুরুত্ব দিলে, বিশ্বাস করলে সম্পর্ক ছেদ পড়ার তেমন কোনো সম্ভাবনা থাকে না।
বিশ্বাস সম্পর্ক
দুজনের এই মধুর সম্পর্ককে আমরণ টিকিয়ে রাখতে দুজনের কিছু বিষয় খেয়াল রাখতে হবে।
সম্পর্ক আমরণ টিকিয়ে রাখতে জীবনের খেয়াল রাখতে হবে।
এক, দেখভাল করা।
দেখভাল,
একজন আরেকজনের ভালো মন্দ, নিরাপত্তা, স্বাস্থ্য সহ সবকিছুর দেখাশোনা করতে হবে।
নিরাপত্তা, স্বাস্থ্য দেখাশোনা করতে হবে।
জীবনের শুরুতেই একজন আরেকজনকে এ বিষয়ে প্রতিজ্ঞা করা উচিত।
জীবনের আরেকজন প্রতিজ্ঞা করা উচিত।
দুই, মনোযোগ দিয়ে শোনা।
মনোযোগ দিয়ে শোনা, স্বামী বা
স্বামী বা স্ত্রী একে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত।
মনোযোগ দিয়ে শোনা উচিত, এমন যেন না হয়
এমন যেন না হয় আপনি আপনার সঙ্গীর কথা শোনার প্রয়োজনীয়তা অনুভব করছেন না আর সে বিষয়টা তাকে বোঝাচ্ছেন।
সঙ্গীর শোনা অনুভব করছেন না, এটা তাকে
সবসময় দুজন দুজনকে গুরুত্ব দিতে হবে।
সব গুরুত্ব দিতে।
তিন, দৃঢ় বন্ধন।
তিন, দৃঢ় বন্ধন।
পরিস্থিতি যাই হোক না কেন, একজন যেন আরেকজনকে কখনো ছেড়ে না যায়, সেই পরিমাণ মজবুত হতে হবে সম্পর্কের ভিত।
যাই হোক না কেন, যেন আরেকজন কখনো ছেড়ে না সেই পরিমাণ সম্পর্ক।
চার, গোপনীয়তা।
গোপনীয়
মানুষের জীবনে কম বেশি গোপন বিষয় বা ঘটনা থাকে।
বা ঘটনা, সেক্ষেত্রে স্বামীর উচিত স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা, আর স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা।
সেক্ষেত্রে একজন স্বামীর উচিত হবে স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা, আর স্ত্রীর উচিত স্বামীর গোপনীয়তা রক্ষা করা। গোপন যে বিষয় আছে তা যেন বাইরে না যায়, নিজেদের মধ্যেই থাকে।
যে বিষয় আছে বাইরে নিজেদের মধ্যেই
পাঁচ, সুখে রাখার প্রতিজ্ঞা।
রাখার প্রতিজ্ঞা, একজন আরেকজন
একজন আরেকজনকে সব সময় সুখে রাখার চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে
মানুষের জীবনে দুঃখের সময় আসে, সে সময় আপনার সঙ্গীকে মানসিকভাবে সমর্থন দিন।
জীবনের সময় সময় আপনার সমর্থন দিন।
ছয়, সিদ্ধান্ত।
সিদ্ধান্ত
দুজনে আলোচনা না করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না।
আলোচনা নেওয়া উচিত হবে না।
কোনো বিষয়ে ভালো মন্দ দুজন আলোচনা করে তারপর সিদ্ধান্ত নিন।
বিষয়ে ভালো মন্দ আলোচনা করে সিদ্ধান্ত
সমান অধিকার।
সমান চেষ্টা পরিবারের সব ভাগাভাগি করে
চেষ্টা করুন পরিবারের সবকিছু দুজন ভাগাভাগি করে করতে, এতে করে অনেক জটিল বিষয়ও সহজ হয়ে উঠবে।
জটিল বিষয় সহজ হয়ে
7, সমস্যা সমাধান।
সমস্যা সমাধান।
জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে, এটাই স্বাভাবিক।
অনেক এটাই
কিন্তু যে ঝড় ঝাপটা আসুক না কেন, দুজন মিলে তার সমাধানের চেষ্টা করুন।
আসুক না সমাধানের চেষ্টা।
8, ভালোবাসা।
ভালোবাসা
জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুজন দুজনকে ভালোবাসার প্রতিজ্ঞা করুন।
দুজন দুজন ভালোবাসার প্রতিজ্ঞা করে।
এই 8টি কাজ যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সংসার সুখের হবে, স্বামী স্ত্রীর ভিতরে কোনো গ্যামজাম থাকবে না।
এই আটটি কাজ আপনি করতে পারেন, সুখের হবে, স্বামী স্ত্রী গ্যামজাম।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন।
প্রিয় বন্ধুরা, ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে।